Shafikul Islam Masud, ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে Bangladesh জামায়াতে ইসলামীকে সমাবেশের অনুমতি দেয়ায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে Bangladesh ছাত্র ইউনিয়ন। তারা বলেছে, সোহরাওয়ার্দী উদ্যান আমাদের মুক্তিযুদ্ধের বিজয়ের স্মারক। 1971 সালের 16 ডিসেম্বর এখানেই পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের এ দেশীয় দোসর জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র সংঘ, রাজাকার, নেজামে islam, আল বদর, আল শামস বাহিনী আত্মসমর্পণ করেছিল। অথচ আমরা দেখলাম স্বাধীন Bangladesh এ এই প্রথম গণহত্যাকারী যুদ্ধাপরাধীদের সংগঠন জামায়াতে ইসলামীকে সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করার অনুমতি দিয়েছে dr.yunus এর নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। আমরা এই সিদ্ধান্তের নিন্দা ও প্রতিবাদ জানাই। ছাত্র ইউনিয়নের এই প্রতিবাদ জামায়াতে ইসলামী কেমন করে দেখছে?
অনেক ধন্যবাদ আপনাকে এবং আমাদের সম্মানিত সহ আলোচকবৃন্দ যারা শুনছেন এবং পরবর্তীতে যারা শুনবেন তাদের সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথম কথা হচ্ছে আমাদের জুলাই আগস্ট মাসের এখন চলছে, জুলাইটা শেষের দিকে, আগস্ট কাছাকাছি, যে 5ই আগস্ট Bangladesh এ আমাদের ফ্যাসিবাদ মুক্ত হয়েছে এবং যে ফ্যাসিবাদের সবচেয়ে বড় ট্যাগ ছিল রাজাকার এবং মুক্তিযুদ্ধ দুটোকে মুখোমুখি দাঁড় করিয়ে Bangladesh কে পিছিয়ে রাখা। সেরকম একটা মুহূর্তে আমরা যখন ফ্যাসিবাদ মুক্ত হয়েছি, এরকম প্রেক্ষাপট সামনে রেখে মত এবং দ্বিমত পোষণের একটা সুন্দর গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে Bangladesh প্রবেশ করেছে, যেখানে মানুষের মত প্রকাশের যেমন স্বাধীনতা থাকবে, দ্বিমত প্রকাশেরও সুযোগ থাকবে। আমি যারা এই দ্বিমত পোষণ করেছেন, তীব্র নিন্দা জানিয়েছেন, আমি তাদেরকে স্বাগত জানাই যে তারা এই তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাবার সুযোগটুকু Bangladesh এ পাচ্ছেন। একটা সময় আমাদের দেশে ছিল 17 বছর যে তীব্র নিন্দা প্রতিবাদ শুধু না, ফেসবুকে একটা লাইন লিখলে তাদেরকে ফাইন্ড আউট করে গ্রেপ্তার করে তাকে গুম করে নেওয়া হতো। তো সেই জায়গা থেকে Bangladesh কে যারা এই জায়গাটা নিয়ে এসেছে, আমি সেই সকল শহীদ এবং আহত পঙ্গুদেরকে স্মরণ করছি। সাথে এটা বলছি যে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে Bangladesh জামায়াতে ইসলামী যে জনসমুদ্র নিয়ে গতকালকে আমরা প্রোগ্রাম সফল সম্পন্ন করেছি, দেশবাসীকে আমরা শুভেচ্ছা জানাই, অভিনন্দন, ধন্যবাদ জানাই, তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে আমরা যে প্রত্যাশা নিয়ে প্রোগ্রাম করেছি সেই প্রত্যাশার চেয়েও অনেক বড় প্রাপ্তি তারা শুধু জামাত ইসলামী ছাত্র শিবিরকে দেয়নি, গোটা দেশবাসীকে তারা উপহার দিয়েছে। আমাদের যে টার্গেট ছিল সেই টার্গেট অতিক্রম করে আমাদের প্রায় 350-র মতো হর্ন ছিল, সেটা কাভার হয়নি। আমাদের প্রায় অর্ধ শতাধিক এলইডি ছিল, সেটাতে কাভার হয়নি। আমাদের প্রায় বলা যায় যে অর্ধেক পর্যন্ত দর্শক শ্রোতা আমাদের পুরো প্রোগ্রামটাকে তারা আসলে কাভার করতে পারে নাই। এরপরও যারা শুনতে পারে নাই তারা এই প্রতিক্রিয়া ব্যক্ত করেছে যে আমরা যে প্রোগ্রামে এসে অংশ নিতে পেরেছি, ইতিহাসের সাথে সম্পৃক্ত হতে পেরেছি, সেজন্য আমরা খুশি। সেই জন্য আমি বলবো যে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের এই প্রোগ্রামের মধ্য দিয়ে Bangladesh এর আগামী দিনের এগিয়ে যাওয়ার যে এক বিরাট বার্তা জামাত ইসলামের সম্মানিত আমিরে জামাত ডাক্তার shafikur rahman অসুস্থ হয়ে পড়ে যাওয়া সত্ত্বেও তিনি তার মনোবল, তিনি তার দৃঢ়তা সামনে রেখে এই জনগণ উপস্থিত এবং যারা দেশবাসী দেশের বাইরে যারা আমাদের তথ্য প্রযুক্তির মাধ্যমে শুনেছিলেন তাদের কাছে তিনি এই বার্তাই দিয়েছেন যে আমরা আর হানাহানির রাজনীতি, বিভেদের রাজনীতি নয়, আমাদের এখন ঐক্যবদ্ধভাবে এই দেশটাকে গড়ে নিতে হবে। আমার কথা হচ্ছে, তিনি দুটো শব্দ ব্যবহার করেছেন যে আমরা একটা লড়াইয়ের মাধ্যমে ফেসিবাদ দূর করেছি, আর একটা লড়াইয়ের মাধ্যমে আমাদের দুর্নীতির মাধ্যমে লড়াই করে দুর্নীতিকে আমাদের দূর করতে হবে।
জি,
এই জায়গায় আমরা বোধহয় এখন সামনের দিকে এগিয়ে যাওয়ার পালা।
সামনের দিকে এগিয়ে যেতে চাচ্ছেন। আমি আবার পেছনে একটু ফিরে আমার প্রথম প্রশ্নেই ফিরি। আপনি উত্তরে বলেছেন আগের সরকার রাজাকার ও মুক্তিযুদ্ধকে মুখোমুখি দাঁড় করিয়েছে। রাজাকার আর মুক্তিযুদ্ধ তো মুখোমুখি, মুখোমুখি নয় এমন সংজ্ঞা কি কোথাও খুঁজে পাওয়া যাবে? নাম্বার ওয়ান। নাম্বার টু, যুদ্ধাপরাধী জামায়াতে ইসলামীকে সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করার অনুমতি দানের মাধ্যমে মুক্তিযুদ্ধের ইতিহাসকে কলঙ্কিত করেছে অন্তর্বর্তীকালীন সরকার। ছাত্র ইউনিয়ন এটা বলেছে। মুক্তিযুদ্ধের ইতিহাস এর মধ্য দিয়ে কলঙ্কিত হলো কিনা?
না, কলঙ্কিত হওয়ার তো কোনো প্রশ্নই নেই। Bangladesh জামায়াতে ইসলামী মুক্তিযুদ্ধ বিরোধী দল নয়, কারণ আপনারা যে দেখেছেন যে জনাব এটিএম আজহারুল islam যাকে সম্পূর্ণ অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে তাকে 14 বছর জেলখানায় রাখা হয়েছে, তার রায় পরিষ্কার, 7 জন বিচারপতি একমত হয়ে একথা বলেছেন যে এটা সম্পূর্ণ অন্যায় বিচার হয়েছে তার উপরে, জামাতের উপরে এবং জামাতের অন্য নেতৃবৃন্দ যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে তাদের উপরে। তো সেখানে আমরা মনে করি যে জামাত ইসলামের এটিএম আজহারুল islam শুধু মুক্ত হয় নাই, এর মধ্য দিয়ে জামাত ইসলামী কে যে রাজাকার, জামাত ইসলামী মুক্তিযুদ্ধ বিরোধী এবং এই ব্যাপারে তাদের যে অগ্নিসংযোগ, হত্যা, ধর্ষণ, লুটতরাজ, চারটা গুরুত্বপূর্ণ ইস্যু আমাদেরকে সম্পৃক্ত করা হয়েছিল মিথ্যা এবং সম্পূর্ণ অন্যায়ভাবে। সেই জায়গা থেকে আইনগতভাবে জামাত ইসলামী এখন মুক্ত Bangladesh এ, মুক্ত মানুষের মাঝে মুক্ত জামাত ইসলামী এখন কাজ করার একটা স্কোপ আমাদের আগেও ছিল, এটা এখন আইনগতভাবে তৈরি হয়েছে। সুতরাং জামাত ইসলামীকে রাজাকার বা মুক্তিযুদ্ধ বিরোধী বলে আমাদের আর পিছনে ফিরিয়ে নেওয়া যাওয়া বা এই জাতির মধ্যে আর বিভেদ তৈরি করার যে সুযোগ আওয়ামী লীগ নিয়েছিল বা যে ষড়যন্ত্র করেছিল, এই ষড়যন্ত্র বা এই রাজনীতি বা এই ট্যাগিংয়ের প্রক্রিয়াটা বা এই সিস্টেমটাকে এই দেশের মানুষ গ্রহণ করে নাই বলেই তো আওয়ামী লীগের এই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে। এবং সেদিন দেখেন শুধু একটা শব্দ ছাত্র জনতাকে উদ্বেলিত করেছিল, শব্দটা ছিল রাজাকারের বাচ্চা। তো এই রাজাকারের বাচ্চা শব্দটাই কিন্তু আমাদের রাজপথে নামিয়ে দিয়েছিল। গভীর রাতে ছাত্রছাত্রীরা হল থেকে মানে তালা ভেঙে, তারপরে রুম থেকে তাদের ইয়া ভেঙে তারা বেরিয়ে এসেছিল যে আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। তো এই প্রক্রিয়ার মধ্য দিয়ে কিন্তু এটা বোঝা যায় যে এদেশের মানুষও এটা মানেন তা বা তারা এটা বুঝতে চায় না যে আমরা এই রাজাকারের খেলায় আর কোনো একটা সংগঠনকে এখন মানে পশ্চাৎপদ করা বা তাদেরকে দাবিয়ে রাখা। এবং গতকালকে আপনার উপস্থিতিতে এটা নিশ্চয়ই আপনি একজন নাগরিক হিসাবে যদি আপনাকে মনে করিয়ে দিই বা বলি আপনাকে, দেখবেন যে জামাত ইসলামের আমাদের নেতাকর্মী যদি আমরা খুব হিসাব করি তাহলে এই প্রোগ্রামে আমাদের সর্বোচ্চ আমরা ধরেছিলাম যে 8 থেকে 10 লাখ এখানে হবে। তা আমরা খেয়াল করেছি এবং আমি যেহেতু আমার স্টেজ, লাইট, সাউন্ড এবং ডেকোরেশনের দায়িত্ব ছিল, আমি অন্তত 15 দিন এটাকে মনিটরিংয়ে রেখেছি এবং সকালবেলা আমি ফজর পরে বের হয়ে রাউন্ড দেওয়ার চেষ্টা করেছি সে আমার ইসের সুবিধার্থে, দায়িত্বের সুবিধার্থে। সেখানে খেয়াল করেছি যে আমাদের জামাত কর্মী, শিবির কর্মীর বাইরেও সাধারণ মানুষের একটা বিপুল উপস্থিতি এমন পর্যায়ে এসে পৌঁছেছে যে সকাল 7টায় আমাদেরকে পুরো সোহরাওয়ার্দী উদ্যানের গেটগুলো বন্ধ করে দিতে হয়েছে, যাতে আর কেউ শুধু VIP, senior citizens, invited guest ছাড়া আর কেউ প্রবেশ করতে না পারে।
জি।
এর মধ্যে বোঝা যায় যে এই রাজাকার মুক্তিযুদ্ধ এই প্রশ্নটাকে সামনে রেখে বিভেদ চায় না, মুক্তিযুদ্ধের চেতনাটাকে ধারণ করে জামাত ইসলামী কাজ করছে। সেই কাজটাকেই জনগণ সমর্থন করেছে বলে বিগত 17 বছর আমাদের বিরুদ্ধে জুলুম, নিপীড়ন, ফাঁসি, নির্যাতন, রিমান্ড সব কিছুই তো তারা করেছে। এই সব কিছু করার পর ফলশ্রুতি হচ্ছে যে আমরা টার্গেট করেছি 10 লক্ষ লোক, হয়ে গেছে 25 থেকে 30 লক্ষ।
জি।
এটার একটা জবাবই গতকালকে এদেশের জনগণ জাতির সামনে তুলে ধরেছে।
ডক্টর shafikul islam masud, আপনার কথা থেকেই আপনাকে প্রশ্ন রেখে গেলাম, আসছি আবার আপনার কাছে। এটিএম আজহারের এক একটি বিচার আসলে জামায়াতে ইসলামীকে দায় মুক্তি দেয় কিনা, আগের বিচারগুলো তাহলে কি বার্তা বহন করে, আপনি নিশ্চয়ই আবার যখন আপনার কাছে ফিরে আসবো সেটার উত্তর দিবেন।